আমাদের ইস্যুবাটি নজরুল স্মৃতি সংঘের পরিচালনায় রক্তদান শিবির মঞ্চে উপবিষ্ট আমাদের দত্তপুকুরের বিশিষ্ট সমাজসেবী তথা দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা জনস্বাস্থ্যের সঞ্চালক দাদা অরিন্দম মুখার্জি মহাশয় নজরুল মঞ্চে আছে। আপনাদের সকলের প্রিয় পঞ্চায়েত সদস্য আজিজুল ভাই, আমাদের আপনাদের পঞ্চায়েতেরই কৃষি সঞ্চালক, সর্বোপরি আমাদের সঞ্চালনা করছেন প্রসেনজিৎ দীর্ঘদিনের আমাদের সঙ্গে পরিচিত সম্পর্ক, বৌদিও সঞ্চালনা করেন। সর্বোপরি এই এলাকার সমস্ত মানুষকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাবো যে এই সময় সারা ভারতবর্ষ জুড়ে যখন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য একটা শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে, সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে চাইছে, সেখানে দাঁড়িয়ে এই মানব ধর্মের কথা ভেবে ইস্যুবাটি নজরুল স্মৃতি সংঘ রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমি দেরিতে আসার জন্য ক্ষমা প্রার্থী। আপনারা জানেন এসআইআর চলছে, আমাদের অনেকটা কাজ করতে হচ্ছে মানুষের সেবার জন্য। এক্ষুনি আমাদের যেতে হবে, নাহলে অনেকটাই সময় নিয়ে বক্তব্য রাখতে পারতাম। সর্বোপরি আমি দেখতে পাচ্ছি এখানে অনেক প্রচুর মায়েরা, আমার যা মনে হচ্ছে এখানে যা রক্তদাতা হয়েছেন, একটু আগে প্রসেনজিৎ বলছিল, মানে সময়ের আগেই কিন্তু আমরা কোটা পূরণ করে ফেলেছি। আমার মনে হয় যারা রক্ত দিয়েছেন তার অধিকাংশই আমাদের ঘরের মায়েরা বোনেরা আছেন এখানে। অর্থাৎ এই যে সমাজে আর যে সংগঠনের সঙ্গে মহিলাদের যোগ থাকবে, মহিলাদের সহযোগিতা থাকবে, তারা কিন্তু আগামী দিনে তাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে, এটা আমি বলতে পারি। কারণ মায়েরা যদি এগিয়ে না আসে, সে সংসার, যে পরিবারে মায়েরা, আমাদের ঘরে মায়েরা বোনেরা সক্রিয় নয়, সেই পরিবার কিন্তু সচ্ছলতা আসে না। দেখবেন বিভিন্ন রকম বিভিন্ন অশান্তি, পারিবারিক ঝামেলার মধ্যে জড়িয়ে থাকে। কিন্তু যেখানে যে পরিবারে আমাদের ঘরে মায়েরা বোনেরা অনেক অ্যাক্টিভ, পরিবার সম্পর্কে, সমাজ সম্পর্কে, ছেলে মেয়ের লেখাপড়া সম্পর্কে, ছেলে মেয়ের বা স্বামীর যত্ন নেওয়ার, সেখানে দেখবেন সেই পরিবারে অনেক শান্তি থাকে। অর্থাৎ নজরুল স্মৃতির সঙ্গে এই যে আয়োজন, আর সেই আয়োজনে সহযোগিতার হাত বাড়িয়েছেন আমাদের ঘরে মায়েরা বোনেরা রক্তদান করছেন। তাই সকলকে আমি নতমস্তকে প্রণাম জানাবো যে আমরা যতই বড় প্যান্ডেল করি না কেন, যদি রক্তদাতা না, অনেক বড় বড় ক্লাবে আমরা গেছি, অনেক জায়গায় অনেক বড় বড় প্যান্ডেল করছে, ভলভো গাড়ি আছে, রক্তদাতা দশজন পনেরো জন বারো জন, তাও ডেকে ডেকে আনতে হয়, দাদা এসো, ভাই দাও, বৌদি দাও।
কিন্তু এখানে সময়ের আগে এই যে মানুষের সমাজের প্রতি যে দায়বদ্ধতা, আমি হলফ করে বলতে পারি, এখানে যারা রক্ত দিলেন আজকে, তাদের পরিবারে কারোর রক্ত লাগবে না। দেখবেন উপরওয়ালার একটা আশীর্বাদ থাকে, যারা সমাজ সেবামূলক কাজে এগিয়ে যায় তাদের বিপদ কম হয়। তাদের এই যে রক্ত দিলেন এদের পরিবারে লাগবে না। এই রক্ত যে কার পরিবারে লাগবে, কার শরীরে ঢুকবে আমরা কেউ জানি না, কিন্তু এই রক্তের বিনিময়ে কিন্তু একজন পরিবারে তার যারা রক্তের অভাবে বিভিন্ন মুমূর্ষু রোগী বিভিন্ন হসপিটালে আছেন বা অপারেশন হবেন, তারা কিন্তু পুনরায় জীবন ফিরে পাবে। তাই সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো, বিশেষ করে নজরুল স্মৃতির সঙ্গে আবার ধন্যবাদ জানাবো যে সময়ের সঙ্গে সঙ্গে রক্তদান শিবির অনেক অনুষ্ঠান এখানে আছে, আমি দেখছি ব্যানারে আমাদের জলসাও রয়েছে, অঙ্কন প্রতিযোগিতাও আছে বাচ্চাদের, গজল আছে, কেরাত আছে। তাই সকলেই আপনারা আনন্দের সঙ্গে সমস্ত অনুষ্ঠানে আনন্দ ভাগ করে নিয়ে সমাজের প্রতি যে দায়বদ্ধতা আপনারা দেখাচ্ছেন, সমাজে অবশ্যই সমাজের সমস্ত শ্রেণীর মানুষ আপনাদের সঙ্গে থাকবে, আশীর্বাদ করবে। আগামী দিনে আপনারা আরো ভালো ভালো অনুষ্ঠান করবেন, আগামী দিনে এগিয়ে যাবেন, এই কথা বলে সকলকে প্রণাম জানাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা রক্ত দান করলেন তাদের আরো তাদেরকে দেখে আরো মানুষ সমাজে এগিয়ে আসুক, তাদের সামাজিক দায়বদ্ধতার কথা মনে করে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।